Assalamualaikum দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিওটা মানে বলা যায় ওয়ান অফ the most আমার যারা দর্শকরা আছেন তাদের রিকোয়েস্টের একটা ভিডিও। মানে এত এত কমেন্ট আসে এই বিষয়টা নিয়ে, আমি নিজেও কল্পনা করতে পারি না যে মানুষজন এই বিষয়টা নিয়ে জানার জন্য এত বেশি আগ্রহী বা কৌতূহলী থাকে। আসলে দর্শক, আমার চ্যানেলে আমি অনেক মানুষকে নিয়ে ভিডিও দিই, কিন্তু সিঙ্গেল একটা মানুষ আছে যাকে নিয়ে ভিডিওটা প্রায় এক ধাঁচের হয়ে যায় বা আমার নিজের কাছে বানাতে একঘেয়েমি লাগে, এজন্য আমি সবসময় এটা নিয়ে ভিডিও দিই না, বাট যদি পাই তখন দিই। যেমন হাসানকে নিয়ে দেখুন, তার লাইফে দর্শক ভিডিও করার মতো খুব একটা বেশি কিছু কিন্তু নেই, কারণ সে সবসময় তো একটা কাজই করে। সে মানে ভিডিওতে তার মতো করে খাবার দাবার, রান্না বাড়া, ঘোরাঘুরি করে আর নিজের মতো করে এনজয় করে। তো দেখুন, এখন একটা মানুষ সে তার নিজের কোনো পার্সোনাল ম্যাটার শেয়ার করে না, শুধু ভিডিও কন্টেন্ট বা ভ্লগ কন্টেন্ট শেয়ার করে। তো সেখান থেকে আপনি কী রোস্ট করতে পারবেন তাকে বা কী ধরনের দোষ ধরবেন? দোষ আপনি তাদের ধরতে পারবেন যারা নিজেদের লাইফের পার্সোনাল বা প্রাইভেট ম্যাটারগুলো এই পাবলিক প্ল্যাটফর্মে শেয়ার করে। তখন আপনি তার এই পাবলিক মানে তার যে প্রাইভেট কথাগুলো আছে, তার যে ফ্যামিলি ম্যাটারগুলো আছে, এগুলো যখন আপনি জানবেন, তখন আপনি তার এই ম্যাটারগুলো সম্পর্কে সে কী সিদ্ধান্ত নিল, সে তার দোষ বা ত্রুটি সেগুলো সে আপনি একটা ক্রিটিসাইজ করতে পারবেন। যেমনটা তিশারা করে, যেমনটা ফাতেহারা করে, তারা নিজেরা নিজেদের ফ্যামিলি ম্যাটারগুলো সামনে নিয়ে আসে, তখন মানুষজন তাদের সেই কথাগুলো নিয়ে বা সেই বিষয়গুলো নিয়ে ক্রিটিসাইজ করতে বসে, যেটাকে আমরা রোস্টিং ভিডিও নাম দিয়ে থাকি। তো হাসানের বিষয় যেটা দর্শক, হাসানকে নিয়ে যদি আপনি ক্রিটিসাইজ করতে যান আপনি কিন্তু খুব একটা পারবেন না। পারবেন না এই কারণে, কিছু 4 লাখ মানুষ আছে, তারা তাদের দোষ ত্রুটি যেন মানুষ ধরতে না পারে বা তাদেরকে নিয়ে ক্রিটিসাইজ করতে না পারে, এই জন্য তারা তাদের অভ্যন্তরীণ বিষয়গুলো ইউটিউবে কখনো ধরাই দেয় না। যেমন দেখুন, হাসান তার একটা ভিডিওতে কী করে, একটা ধরেন রোস্ট রান্না করবে, সবাই মিলে খাবে, হাসবে, ভিডিও শেষ। আবার একটা জায়গায় ঘুরতে যাবে, ডে লং ট্যুর দিবে, ভিডিও শেষ। তো এখান থেকে আপনি কী দোষ ধরবেন? দোষ ধরার কিছুই থাকে না। হ্যাঁ, চাইলে কিছু জিনিস ধরা যায়, সেগুলো আমি বাদই দিলাম। তো এই জন্য একঘেয়েমি বিষয়গুলো নিয়ে আমি ভিডিও অ্যাভয়েড করি, দেই না। কিন্তু হ্যাঁ, কিছু না চাইতেও হাসানের লাইফের কিছু পার্সোনাল কথা অটোমেটিক কিন্তু ইউটিউবের প্ল্যাটফর্মে চলে আসে। যেমন প্রথমবার তার বউ যখন চলে যায়, হাসান নিজেই তার ভিডিওর মাধ্যমে বলে দেয় ইসরাতকে আর দেখা যাবে না, পরবর্তীতে কোনো আপডেট হলে সে জানিয়ে দিবে। তো পরবর্তীতে সে একদম বিয়ের পিঁড়িতে বসে আপডেট নিয়ে এসেছে, সে নতুন করে বিয়ে করছে রূপাকে, সে আপডেট নিয়ে আসে, জাঁকজমকপূর্ণ ভয়াবহ বিয়ে করে, রূপাকে সব কিছু দিয়ে সে পুতুলের মতো করে সংসারে নিয়ে আসে। কিন্তু সে রূপা কই? এখন সে রূপাকেও পাওয়া যাচ্ছে না। ঈদের দিনও রূপার সাথে হাসানের দেখা হচ্ছে না। বিয়ে করেছে একটা পুরুষ, অথচ এতগুলো মাস এতগুলো দিন ধরে দুজন আলাদা হয়ে আছে, এটা কিন্তু সন্দেহ করার মতো। বিশেষ করে ঈদের দিনও তারা একসাথে হবে না, ফোনে কথা বলবে না, এটা ভয়ানক সন্দেহ করার মতো। তো আজকে এটা নিয়ে সবাই জানতে চেয়েছেন যে ইসরাতের মতো কি রূপার হলো কিনা, রূপা কোথায়। তো আমার ভিডিও থেকে আজকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, ইনফরমেশন নিতে পারবেন, কারণ আজকে আমি হোমওয়ার্ক করে এসেছি, স্টাডি করে এসেছি। এমন নয় জাস্ট দুই একটা জিনিস নিয়ে আমি ভিডিও করতে বসেছি। আজকে এই বিষয়টা আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, মানে আমি অনেকগুলো ইনফরমেশন কালেক্ট করেই আজকে ভিডিও দিচ্ছি। আপনারা আজকে অনেক কিছু জানতে পারবেন দর্শক, যেমনটা থাম্বনেলে আছে বা আমি আপনাদেরকে শুরুতে বলে দিচ্ছি, হাসান দ্বিতীয়বারের মতো বিধবা হয়েছে। কথাটা শুনতে হাস্যকর মনে হলেও কথাটা সত্য। দ্বিতীয়বারের মতো হাসান বিধবা হয়েছে। এরকম কপাল পোড়া যার ঘরে বই টিকে না। কিন্তু কেন, কি এমন সমস্যা? আসলে সমস্যা নাকি সমস্যা ক্রিয়েট করা হয়, সেটা আমার ভিডিওর ফুল এক্সপ্লেনেশন যখন আপনারা শুনবেন, আপনারা প্রত্যেকটা মানুষ আমার সাথে অ্যাগ্রি করবেন। I do challenge. So দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশন অন করে নিয়ে অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। প্রথমে দর্শক, আমি ইসরাতের কাছে চলে যেতে চাই। ইসরাতের সাথে যখন হাসানের সম্পর্ক ছিল, I mean যখন তারা দাম্পত্য জীবন পার করছিল, সব কিছু ভালোই ছিল। হাসানের সব কিছুতে কেমন যেন উন্নতি দেখতে পাচ্ছিলাম, হাসানের লাইফে সব কিছু ভালো হচ্ছিল। ইসরাত মেয়েটা অনেক ভালো ছিল, সে তার মতো করে কিন্তু সংসার জীবনটাকে গুছিয়ে নিয়েছিল। কিন্তু হঠাৎ করে কি যেন হলো তাদের জীবনে জানি না, সব কিছু তছনছ হয়ে গেল। ইসরাতের সাথে হাসানের ডিভোর্স হয়ে গেল। এখন ওই সময় যারা হাসানের শুভাকাঙ্ক্ষী, কারণ ইসরাত তো ক্যামেরার সামনে কম কথা বলে, আর ইসরাতকে দমিয়ে রাখা হয়েছে সে যেন নতুন কোনো চ্যানেলও না খোলে, সব কিছু মিলে একতরফা কথাই সবাই শুনছে। এবং আমরা একটা জিনিস জানি, আর হয়তো অনেকে জানেনও না, আমি একটু বলি। ধরুন আপনারা যাদের ভিডিও দেখছেন, শোনেন একটা জিনিস আমি আপনাদেরকে বলছি, আপনারা নিজেরও যদি ভিডিও করেন, সবার এটা একটা টেন্ডেন্সি থাকবে যে যখন আপনি একটা ভিডিও করবেন, আপনি সবসময় চাবেন যে আপনার ভিডিওটা যেন বেস্ট ভিডিও হয়। যেমন ধরুন আপনি একটা ভ্লগ ভিডিও বানাচ্ছেন, আপনি কিন্তু আপনার রেগুলার লাইফে যেভাবে থাকেন সেভাবে ভিডিও করবেন না। যেমন ধরুন আপনি সকাল ঘুম থেকে ওঠার পর আপনার যে বিছানাটা অগোছালো থাকে, আপনার অনেক কিছু অগোছালো থাকে, আপনি কিন্তু সেভাবে ক্যামেরাটা ধরবেন না। আপনি আগে রুম গোছাবেন, আপনি আগে টেবিল গোছাবেন, পরিষ্কার করবেন, তারপর সে পরিষ্কার পরিচ্ছন্নতা জিনিসগুলো আপনি ভিডিও করে দেখাচ্ছেন আপনি। কিন্তু যদি আপনি ভিডিও না করতেন, আপনি এই গোছানোগুলো সাথে সাথে করতেন না, আপনি ভিডিওর খাতিরে সেগুলো করছেন। তার মানে আমি আপনাদেরকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি, ভিডিওতে আপনারা সবাই যা দেখছেন প্রত্যেকটা মানুষের ভ্লগ ভিডিওতে, সেটা কিন্তু মানুষের রেগুলার নাই, মানে রেগুলার ডেইলি ভ্লগের নাম দিলেও সেটা কিন্তু ডেইলি ভ্লগ না, এগুলো একটা মেকি ভ্লগ, একটা ফলস ভিডিও।
আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি দর্শক, কোনো মানুষ এভাবে পুতুলের মতো থাকতে পারে না। আপনারা যেগুলো ভিডিওতে দেখেন, মানুষজন শুধুমাত্র ওই ভ্লগটা তৈরি করার জন্য সেই দিন ওইভাবে করে সাজগোজ করে ভিডিওটা করে, কিন্তু রেগুলার লাইফে কোনো মানুষ এত পরিষ্কার পরিচ্ছন্ন গাছগোছ নিয়ে থাকে না। তো আপনারা যারা তাদের এই সমস্ত ভ্লগ ভিডিও দেখে নিজেরা ডিপ্রেসড হয়ে যান, আসলে আহা কত ভালোবাসা, কত সুন্দর, আমি পারছি না, এরকম হতাশ হবেন না, কারণ তাদের লাইফে আপনাদের আর 10 জন মানুষের মতোই, কিন্তু তারা ভিডিওর জন্য সেভাবে করে দেখাচ্ছে মাত্র। তো ঘটনা যেটা বলছিলাম দর্শক, ইসরাত আর হাসান তাদের মধ্যে একতরফা কথা আপনারা শুনেছেন সবাই, যে হাসান যা বলেছে তাই। আর হাসান ভিডিওর মধ্যে যেভাবে নিজেকে প্রেজেন্ট করে, একটা ইনোসেন্ট, একটা ভদ্র, একটা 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 মানে কেমন ছেলে, একটা মানে বলদ টাইপের ছেলে যে কিছুই বোঝে না, মানে এরকম একটা নিজেকে বোঝাচ্ছে আর কি, যে একদমই বোকা সহজ সরল মানুষ। আসলে কিন্তু বিষয়টা এমন না। হাসান নিজেকে ভিডিওতে যতটা প্রকাশ করে সেটা শুধু ভিডিওর জন্যই। ধরুন প্রত্যেকটা মানুষেরই কিন্তু ষড়রিপু আছে, মানে ঠিক আছে, এর মধ্যে একটা প্রবৃত্তি মানুষের থাকতে পারে যে মানুষ কিন্তু যখন কোনো কিছু পছন্দ হবে না সে রাগ হতে পারে, দুটো খারাপ কথা বলতে পারে। বাট ভিডিওতে দেখেছেন কোনো মানুষকে কোনোদিন খারাপ কথা বলতে বা রাগ হতে? কারণ সে হবে না, কারণ এটা জানে সে যে ভিডিওতে হাজার হাজার মানুষ দেখবে। কিন্তু ক্যামেরা অফ করেন, সে মানুষের হাজারটা দোষ আপনারা দেখতে পারবেন অফ ক্যামেরাতে, ঠিক আছে? দেখবেন ও মানুষটা হাজারটা দোষ আপনারা অফ ক্যামেরাতে দেখতে পারবেন যখন তার সাথে ঘনিষ্ঠভাবে মিশবেন, কিন্তু ভিডিওতে পারবেন না। কারণ ভিডিওতে আপনারা একটা মানুষের জীবনের মাত্র 10টা মিনিট সময় দেখেন বা 20টা মিনিট সময় দেখেন। এই 10-20 মিনিটের মধ্যে আপনারা কিন্তু একটা মানুষকে পূর্ণভাবে অ্যানালাইসিস করতে পারবেন না। তো আমার এই কথাটা কেন বলছি, যারা হাসান এবং ইসরাতের ডিভোর্সের পর সবাই হাসানকে অনেক ভালো বলছেন, ইসরাতকে বকাঝকা করেছেন, আপনারা কিন্তু কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না যে হাসান একদম নির্দোষ ছেলে বা একদম ভালো ছেলে বা ইসরাতই খারাপ, কেউ বলতে পারবেন না। কারণ আপনারা কেউ হাসানের সাথে কিন্তু একদম কাছ থেকে মেশেননি। হ্যাঁ, বলতে পারেন ভাই আপনি কি মিশেছেন, আপনি এত ওভার কনফিডেন্টলি কেমনে বলেন? দর্শক, আসলে আমি ওভার কনফিডেন্টলি বলছি এই কারণে, কারণ আমি কোনো কিছু কিন্তু না জেনে না শুনে বলি না। আমি অনেক কিছু দেখি, শুনি, অ্যানালাইসিস করি এবং তারপরে কিন্তু একটা ডিসিশন দিই। এবং আজ পর্যন্ত আল্লাহর রহমতে কিন্তু আমার কোনো কথা মিথ্যা হয়নি সত্য ছাড়া। এবং আমি যতটুকু বলেছি খুব বেশি পরিমাণ অ্যানালাইসিস করেই কিন্তু বলেছি। তো সে যাই হোক, আমি হাসানকে নিয়ে যা বলার দরকার সেটা আমি আগে বলেছি। এখন বর্তমানে যেটা হয়েছে দর্শক, তো হাসান এবং ইসরাতের ডিভোর্সের পর হাসান নিজের মতো করে ব্যাচেলার লাইফ লিড করছিল। পরবর্তীতে হাসান তার নিজের চ্যানেল থেকে জানায় ইসরাতের সাথে ডিভোর্স হয়েছে এবং অ্যাট লাস্ট সে রূপাকে বিয়ে করে, অনেক জাঁকজমকভাবে বিয়ে করে। তো ওই সময় আমি কিছু জিনিস কোশ্চেন তুলেছিলাম আপনাদের কাছে, কোনো মানুষ আমাকে আজ পর্যন্ত সে প্রশ্নগুলোর উত্তর দিতে পারেনি, এমনকি হাসানের অন্ধ ভক্তরাও পারেনি। আচ্ছা, হাসানের তো দুইটা বিয়ে, তাই না দর্শক? প্রথম বউ ইসরাত, দ্বিতীয় বউ রূপা। তো হাসান রূপার জন্য যা যা করেছে, ইসরাতের জন্য কি তার 10 ভাগের 1 ভাগ করেছে? কোনো সিঙ্গেল মানুষ বলতে পারবে? রূপাকে নিয়ে হাসান যতগুলো রিসোর্টে ঘুরতে গিয়েছে, ইসরাতকে নিয়ে কি সামান্য পার্কে ঘুরতে গিয়েছিল? রিসোর্ট তো বাদই দিলাম।
রূপাকে যেভাবে করে একটা ঘর হাসান রেডি করে দিয়েছে সব ফার্নিচার দিয়ে, ইসরাতকে কি দিয়েছিল? সামান্য একটা কসমেটিক্সও কি হাসান কিনে দিত? দিত না। রূপার পেছনে হাসান যে পরিমাণ টাকা বা অর্থ নিত্যদিন ব্যয় করতো বা ব্যয় করেছে, ইসরাতের পেছনে কি তার এক ভাগও খরচ করেছে? করেনি। রূপা হাসানকে কয়বার রান্না করে খাইয়েছে বা কয়বার হাসানের দেখভাল করেছে, কিন্তু ইসরাতকে দেখুন, যখন মন যায় তখন সে কিন্তু হাসানকে রান্না বাড়া করে খাওয়াতো, তার শাশুড়ির খোঁজ খবর নিত, সবার সাথে সম্পর্ক বজায় রাখতো, নরম ছিল, ভদ্র ছিল, হাসানের সাথে বেয়াদবি করতো না। এখন বলতে পারেন ভাই রূপাও তো করে না। দর্শক, এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারেন রূপা করে না? আপনারা যদি রূপাকে দেখেন, যারা আসলে মানে কীভাবে বলবো, মানবিকের ছাত্র আছেন আপনারা, মানে মানবিক বলতে যারা ওই কি বলে এটাকে সাইকোলজি সম্পর্কে একটা জ্ঞান রাখেন, তখন দেখবেন যে রূপাকে দেখলেই রূপার যে মানে মুভমেন্ট আছে, রূপার যে কথাবার্তার স্টাইল আছে, এগুলো দেখলে অনেক কিছু ধারণা পাওয়া যায় রূপা কেমন মানুষ। আমি একটা মন্তব্য খালি রূপাকে একটা শব্দ দিয়ে পুরোভাবে সব কিছু রূপার ক্যারেক্টারকে আমি একটা শব্দ দিয়ে এক্সপ্লেন করতে পারি দর্শক, just only one word, with one word I can explain Rupa. সে ওয়ার্ডটা কি? একরোখা। রূপা একরোখা মহিলা, সে যা বলবে সে তাই করবে, খুবই জেদি, সে অন্য কারো কথার কোনো সম্মান দিবে না, মূল্যায়নও করবে না, এবং যেটা চাবে তাকে সেই মুহূর্তে দিতে হবে। এর জন্য বলেছি রূপা একরোখা। এই একটা শব্দ দিয়ে আমি ফুল রূপাকে এক্সপ্লেন করতে পারবো, প্রত্যেকটা জিনিস এই একটা শব্দ দিয়ে রূপাকে ব্যাখ্যা করা যায়। কিন্তু ইসরাত কিন্তু এমনটা ছিল না। তো সে যাই হোক, রূপাকে যখন হাসান বিয়ে করে, তাদের বিয়ের যে জমকালো আয়োজন, সেটা দেখে আমি অবাক হয়ে যাই যে মানুষ এভাবে করে বিয়ে করতে পারে, তাও আবার দ্বিতীয় বিয়ে। যে জায়গায় হাসান জানে আমার প্রথম বউ আছে, সেও তো দেখতে পারে, মনে দুঃখ পাবে। আমি তো মনে করি দ্বিতীয় বিয়ে সাদাসিধেভাবে করা উচিত, অনেক কিছু কারণে, অনেক কারণে। এক, নিজের চক্ষু লজ্জার জন্য যে আমার প্রথম বউ টিকে নেই। দ্বিতীয়ত সামাজিকতার অনেক কিছু চিন্তা করে নিজের আত্মসম্মান টিকিয়ে রাখার জন্য। কিন্তু হাসানের লজ্জাবোধ, চক্ষু লজ্জা এমনভাবে উঠে গেছিল, চোখের পর্দা, সে একদম উচ্ছৃঙ্খলভাবে বিয়ে করেছে। এবং আমি একটা কথা অনেকবার বলেছি, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা বুঝতে পারবেন, আমি কিন্তু জ্ঞানী মানুষ না দর্শক, আমি কোনো সাধুও না, আমি কোনো প্রজ্ঞাবান মানুষও না, আমি কিন্তু কোনো পীর দরবেশও না, বা আমি এমন না যে আমি কোনো আপনাদের মধ্যে বিজ্ঞ আলেম বা বিজ্ঞ মানে দার্শনিক যে আমি সুন্দর সুন্দর কথা বলবো। আমি কিন্তু খুবই সাধারণ একজন মানুষ, আর আপনাদের থেকে বয়সে কারো থেকে ছোট হতে পারি, কারো থেকে বড় হতে পারি, কিন্তু আমি জাস্ট আমার এই তুচ্ছ জ্ঞান থেকে স্বাভাবিকভাবে সব কিছু ব্যাখ্যা করার চেষ্টা করি। তা আমার তুচ্ছ জ্ঞান থেকে আমি একটা কথা খালি বলেছি অনেকবার, একটা বিয়ে যতটা জমকালোভাবে হয়, সেই বিয়েটা ঠিক ততটাই জমকালোভাবে ভাঙে এবং ভাঙবে। আমি কথা অনেকবার বলেছিলাম। আপনারা দেখুন তাহসান মিথিলাকে কতটা জমকালোভাবে বিয়ে হয়েছিল, ঠিক ওইভাবেই জমকালো পার্টি দিয়ে ডিভোর্স হয়েছে। হাসান ইসরাত তাদের বিয়েটা কিন্তু আমরা কেউ জানিও না, নীরবে তাদের বিয়ে হয়েছে এবং যখন সমস্যা হয়েছে তাদের ডিভোর্সটাও খুব নীরবে হয়ে গেছে। কিন্তু দেখবেন রূপা এবং হাসানের সমস্যাগুলো যেমন জমকালো বিয়ে হয়েছে, তেমন জমকালোভাবে কিন্তু বারবার ফুটে আসে। তো এখানে যেটা হয়, আপনার ফেট আপনাকে সময় মতো উচিত শিক্ষা দিয়ে দিবে। এখন হাসানকে নিয়ে যেটা বলছিলাম দর্শক, রূপার সাথে যখন জাঁকজমকপূর্ণভাবে বিয়ে হয় তখন এটা তার চক্ষু লজ্জা ছাড়া সেভাবে করে বিয়ে করে। আচ্ছা যাই হোক, রূপাকে বিয়ে করে ঘরে আনে। রূপার পা থেকে মাথা পর্যন্ত তাকে গোল্ড দিয়ে, স্বর্ণ দিয়ে আবৃত করে রেখেছিল। এত পরিমাণ গোল্ড রূপাকে দেওয়া হয়। রূপার ঘর যেভাবে করে ফার্নিচার দিয়ে সাজানো হয়েছিল তার 10 ভাগ বললে ভুল হবে, 100 ভাগের 1 ভাগও ইসরাতকে হাসান দেয়নি। রূপাকে বিয়ে করে আনার আগে হাসান তাদের ঘরের বা বাড়ির কনস্ট্রাকশনের কিছু কাজ করে, রিকনস্ট্রাকশন, রান্নাঘরগুলোকে ক্যাবিনেট করে ফেলে, তার নিজের রুমকে সে সৌন্দর্য বর্ধন করে, খাট পালঙ্ক নতুন করে কিনে আনে, অনেক কিছু করে। কিন্তু এই জিনিসগুলোর সামান্য কিছু অংশ যদি ইসরাতের জন্য করতো, হয়তো হাসান আজকে বউ নিয়ে ঘুরতে পারতো, এভাবে ব্যাচেলার লাইফ লিড করা লাগতো না। তো রূপাকে কিন্তু হাসান সব কিছু দিয়েই তারপরে বরণ করে এনেছে, কিন্তু তারপরও কেন যেন রূপার সাথে হাসানের বনিবনা হচ্ছে না। শুরু থেকেই আমি একটা কমপ্লেন আপনাদেরকে করে আসছিলাম দর্শক, একটা, যার জন্য রূপার হাসান এক হতে পারছে না। একটা তো হচ্ছে রূপা খুবই একরোখা এবং তার একরোখা দিয়ে সে একটা দাবি করেছে সে গ্রামে থাকতে পারবেন। এবং এ কথা হাসান বিয়ের পরে জানলেও আমি তো হাসানের বিয়ের আগে একটা কথা বলেছিলাম যে রূপাদের বাড়ি যেহেতু ঢাকাতে, যতটুকু মনে আছে, মনে পড়ে আমার, বালুর মাঠে, এরকম কোনো একটা জায়গায়, বালুর মাঠের পাশে। তো যেহেতু রূপা ঢাকার মেয়ে, তার মানে সে কোনোদিন অ্যাটলিস্ট গ্রামে গিয়ে সার্ভাইভ করতে পারবে না। তার দেশে বাড়ি মানে যতটা গ্রামে হোক না কেন, ধরুন কারো আদি সূত্রে কারো বাড়ি গ্রামে, ঠিক আছে, দেশে বাড়ি গ্রামে, এখন সে যদি জন্মসূত্রে তার যদি ঢাকাতে জন্ম এবং জন্ম থেকে ঢাকাই দেখে, সে মানুষ কোনোদিন ঢাকার বাইরে গিয়ে টিকতে পারবে না দর্শক। আসলে কি, এটা যারা ঢাকায় থাকে তারা জানে, ঢাকার বাইরে তারা কোনোদিন যেতে চায় না, তারা পারে না। কিন্তু যারা জীবনে একটা অংশ গ্রামে থেকে এসেছে বা ঢাকার বাইরে থেকে এসেছে, তারা যদি জীবনের কিছু অংশ ঢাকায় আসে, তারা আবার ফিরতি সময় ঢাকার বাইরে থাকলেও থাকতে পারবে, সমস্যা হয় না, মানিয়ে নিতে পারবে। কিন্তু যারা জন্ম থেকে ঢাকাতে, তাদের ঢাকার বাইরে থাকাটা খুবই অস্বাভাবিক, আর বিশেষ করে মেয়েদের জন্য তো সেটা আরও কঠিন।
তো রূপা এরকমই একটা মেয়ে যার জন্মসূত্র সে ঢাকাতেই। তো এই ঢাকাতে থাকার জন্য রূপা কিন্তু হাসানের সাথে ওই তার দেশের বাড়িতে গ্রামে কিন্তু টিকতে পারছে না। যতই হাসান বলুক এটা শহর, এটা শহর, এটা শহর, ওটাকে আসলে ঢাকার মতো শহর বলা যায় না। আপনি দেখাতে পারবেন আপনার শহরে একটা বসুন্ধরা সিটির মতো বড় মার্কেট? দেখাতে পারবেন যমুনা ফিউচারের মতো মার্কেট? পারবেন না, যেগুলো ঢাকাতেই আছে। ঢাকার রাস্তাঘাট, গাড়ি, বাড়ি, ইমারত এগুলো দেখতেও মানুষের ভালো লাগে। আবার গ্রাম বাংলা, সেটা কিন্তু গ্রাম বাংলার মতোই সুন্দর, ঠিক আছে? নির্মল পরিবেশ, সবুজে শ্যামলে ঘেরা যে একটা স্নিগ্ধ বাতাস, সেগুলোও কিন্তু আবার অন্যরকম সুন্দর। এখন এই সৌন্দর্যগুলোর মধ্যে কিছু মানুষের ভালো লাগা থাকতে হবে, ভালো লাগা খুঁজে পেতে হবে। আমার এই কথাটা একটু নিখুঁতভাবে বুঝবেন। ধরুন আমার ভালো লাগে পার্সোনালি সকালবেলাতে স্নিগ্ধ বাতাস, একটু ব্যালকনিতে যাব, একটা চা নিয়ে জাস্ট কিছুক্ষণ বসে চাটা খেয়ে চলে আসবো, আমার এটা ভালো লাগে। আবার বিকালবেলা, মানে বিকাল যখন হয় আমার ইচ্ছা করে না ব্যালকনিতে যেতে, কারণ একটা ভ্যাপসা গরম লাগে। কিন্তু আমার সকালবেলাতে কিন্তু ব্যালকনিতে থাকতে ভালো লাগে। বিকালবেলাতে মন চায় ফ্যানটা ছেড়ে ফোনটা নিয়ে চাপতে থাকি আর বসে থাকি, এটা আমার বিকালে মন চায়, একটা অলস সময় কাটাতে ইচ্ছা করে। আবার যখন দিনের বেলা থাকে তখন মনে হয় যে একটু ঘুমিয়ে পড়ি, মানে আমি আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করছি বুঝবেন দর্শক। এবং তখন মনে হয় যদি আমি একটু গ্রামে থাকতে পারতাম, খোলা আকাশের নিচে একটা সবুজ ঘাসের মধ্যে সুন্দর মতো শুয়ে থাকতাম, আকাশ দেখতাম আর ঘুমিয়ে পড়তাম, এটা দুপুরে মনে হয়। আবার যখন রাত হয় মনে হয় ভাই আমি জীবনেও গ্রামে যেতে পারবো না, আমি শহরেই ভালো আছি। কারণ রাত্রেবেলায় গ্রামের যে এরকম একটা ছমছমে পরিবেশ, শিয়াল ডাকবে, কুকুর ডাকবে, বা এরকম একটা ছমছম পরিবেশ করবে, মানুষজন কম থাকবে, লাইট জ্বলবে না, অন্ধকার থাকবে, এটা আবার আমার ভালো লাগবে না। তো অবস্থা ভেদে এক একটা মানুষের এক একটা পরিবেশ ভালো লাগে। তো যারা বেশি করে ঢাকায় থেকেছে তাদের জন্য এরকম গ্রামে থাকাটা একটু কষ্টসাধ্য। তো রূপার ক্ষেত্রেও তাই হয়েছে। রূপা শুরু থেকে হাসানকে বলছিল যে তোমার বোন এবং দুলাভাই যদি ঢাকাতে থাকতে পারে তাদের বাবা মাকে ছেড়ে, আমাকে কেন তোমার বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ি নিয়ে গ্রামে পড়ে থাকতে হবে? মানে রূপা সবসময়তেই কামিয়া শিশিরের তুলনা দিত যে কামিয়া শিশির যদি তারা তাদের ইউটিউবের টাকা দিয়ে ঢাকায় বাসা বাড়ি নিয়ে থাকতে পারে, তারা তো তাদের বাবা মা চিন্তা ভাবনা করছে না, শিশির তো তার বাপ মায় চিন্তা করছে না, বা কামি তো তার বাপ মায় চিন্তা করছে না, তারা তাদের মতো করে তাদের সন্তানের ভালো ভবিষ্যতের কথা চিন্তা করে তারা ঢাকাতে একক পরিবার গঠন করে থাকছে। কিন্তু হাসানের কথা, সে তার বাবা মার সাথেই থাকবে। এবং এটা কি আসলে এখানে উস্কানি দাতা আছে একজন, সেটা হচ্ছে কাম্মি। কাম্মি হাসানকে চ্যানেল প্রমোট করার সময় একটা কথা বলে দিয়েছিল, সে চ্যানেল প্রমোট করে দিচ্ছে, চ্যানেল দাঁড়া করিয়ে দিচ্ছে, বাট একটা শর্তে, হাসান তার বউ নিয়ে কোনোদিন আলাদা হতে পারবে না। হাসানকে বউ নিয়ে গ্রামেই তার মার পাশে সারা জীবন থাকতে হবে, মার খেদমত করতে হবে, মাকে চালিয়ে নিতে হবে, মাকে সে ফেলে দিতে পারবে না।
এই জন্য ইসরাত সে কোনো উচ্চবাচ্য করেনি, কিন্তু ইসরাতের সাথে হাসান টিকতে পারেনি, ইসরাতকে সে ডিভোর্স দিয়ে ফেলে দেয়। কিন্তু যখন রূপাকে আনে, রূপার শুরু থেকে একটাই অবজেকশন ছিল, সব কিছু ঠিক আছে, বাট সে ঢাকা ছাড়া থাকবে না, তাকে ঢাকায় থাকতে হবে। এবং সে ঢাকায় যেতে হলে কী হবে, হাসানকেও ঢাকা যেতে হবে, হাসানকে আলাদা বাসা ভাড়া নিয়ে থাকতে হবে। কিন্তু সেটা যদি করে তাহলে হাসানের চ্যানেলটাই কামই বন্ধ করে দিবে। সেক্ষেত্রে হাসান রূপাকে খাওয়াবে কি, রূপা খাবে কি, চলতে তো পারবে না। এই সমস্ত জেদ ধরে রূপা আর গ্রামে যায় না, সে ঢাকাতেই থাকে। রূপার কথা একটাই, হাসানকে ঢাকায় আসতে হবে যদি তার সাথে সংসার করতে চায়। কিন্তু রূপা গ্রামে গিয়ে সংসার করবে না। এবং রূপা যেটা একবার বলে সে ওটাই করে। খুবই জেদি, খুবই একরোখা একটা মানুষ। এবং হাসান এখন মাইনকা চিপায় পড়েছে। মাইনকা চিপায় মানে এমন চিপাতে পড়েছে যেখানে সে বের হতে পারছে না। কারণ একদিকে সে চিন্তা করছে তার ইউটিউব যেটা করতে হলে তাকে গ্রামে তার মার পাশে থাকতে হবে, আবার চিন্তা করে আমার বউ সাথে থাকতে হলে আমাকে ঢাকা যেতে হবে, আমি কী করবো। তো দিন শেষে হাসান টাকাটাকে বেছে নিয়েছে, কারণ টাকাতে সে সুখ দেখে। কারণ সে চিন্তা করে আমার এমন কোনো যোগ্যতা নেই যে আমি এখন কোনো চাকরি বাকরি বা ব্যবসা করবো, আমাকে ইউটিউব দিয়ে খেতে হবে, আর ইউটিউব দিয়ে খেতে হলে আমাকে অবশ্যই আমার মার পাশে থাকতে হবে, এতে আমার বউ ছাড়লে ছেড়ে দিব। তো হাসান সেটা করেছে, সে তার বউকে ছেড়ে দিয়েছে, কিন্তু তার মাকে ছাড়েনি। কিন্তু আমার একটা কথা দর্শক আপনাদের উদ্দেশ্যে, আপনারা যদি দেখেন যে আপনাদের স্বামী সারাটাক্ষণ মা মা বাবা বাবা মা বাবা করছে, আপনাদের কি এটা ভালো লাগবে? বা আমি এইটার মানে কিছু মানুষ আমার কথা নেগেটিভ অর্থ বের করবেন না, অনেক ভাববে বা বের করে ফেলবে যে আপনি মনে হয় খালি বাবা মাকে ফেলে দিতে বলছেন। আমি এমন বলছি না, আমি প্রত্যেকটা সম্পর্কটা ব্যালেন্স করতে বলি। আপনি যদি বিয়ের পর সারাক্ষণ বাবা বাবা মা মা করেন, আপনার বউয়ের কখনোই সেটা ভালো লাগবে না। কারণ আপনার বউয়ের মধ্যে তখন একটা পজিটিভ মাইন্ড চলে আসবে যে আমার জামাই মনে হয় শুধুমাত্র তার বাবা মাকেই ভালোবাসে, আমাকে ভালোবাসে না। তখন আপনার বউয়ের মধ্যে সমস্যা হবে, আপনার বউয়ের সাথে আপনার একটা দাম্পত্য জীবন নষ্টের দিকে চলে যাবে, সংসারে শান্তি থাকবে না। আপনি আপনার মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, কিন্তু যদি আপনি আপনার বউকে সুখী রাখতে না পারেন, আপনি কিন্তু আপনার সংসার জীবনে কোনোদিন সুখী হতে পারবেন না। আবার অন্যদিকে আপনি যদি সারাক্ষণ খালি বউ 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 করতে থাকেন আর মা বাবাকে না দেখেন, তাহলে সেক্ষেত্রে মা বাবার জন্য কিন্তু আপনি আপনার সংসার ভালো থাকতে পারবেন না, সেটাও একটা সমস্যা। তো এই জন্য যেটা করতে হয়, আপনাকে এই দুটা সম্পর্ককে খুব সুন্দর মতো ব্যালেন্স করতে হয়। বাবা মাকে বাবা মার জায়গায়, বউকে আবার বউয়ের জায়গায়। কিন্তু আমার জায়গা থেকে আমি মনে করি বিয়ের পর যেহেতু আপনার উপর একটা মানুষের দায়িত্ব এক্সট্রা পড়ে যায় আপনার নিজের বউয়ের, এবং সেই বউটা যেহেতু তার বাবা মাকে ফেলে, সে তার নিজের আদরের একটা জায়গা ফেলে আপনার কাছে চলে আসে। যেমন একটা মেয়ে যদি তার বাবা মার কাছে থাকে, সে কিন্তু ওখানে রানী হয়ে থাকে, তার বাবা মা তাকে অনেকগুলো বছর তাকে যত্নে পালে। তো সেই একটা মেয়েকে আপনি আপনার ঘরে নিয়ে আসছেন তার বাবা মার কোল খালি করে, তো সেক্ষেত্রে আপনার দায়িত্বটা একটু হলেও বেশি থাকা উচিত কিন্তু আপনার বউয়ের উপরে।
এখন অনেক প্রজ্ঞাবান মানুষ, অনেক মানুষ আসবেন আমাকে একটা কথা বলতে, ভাই আপনি তাহলে বাবা মার হাদিস সম্পর্কে জানেন না, আমাকে হাদিস শোনাতে আসবেন অনেকে। হ্যাঁ, আমি সেই হাদিসগুলো জানি যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এরকম একটা হাদিস সব জায়গাতে মানুষ বলে এবং আছে যে মাকে সম্মান করা উচিত, বাবাকে সম্মান করা উচিত। আমি কিন্তু বলেছি একটা কথা যে বাবা মাকে বাবা মার জায়গায় রাখতে হবে, আবার সন্তানকে সন্তানের জায়গায় রাখতে হবে, রেখে আপনাকে তারপর ব্যালেন্স করতে হবে। এর মধ্যে আমি খালি বলেছি যেহেতু আপনি একটা মেয়েকে একটা জায়গা থেকে একজনের বাবা মার কোল খালি করে নিয়ে আসছেন, এই জন্য আপনার বউকে একটু গুরুত্বটা বেশি দেওয়া উচিত। কারণ কি জানেন? কারণ আপনার বাবা মা কিন্তু আপনাকে কোনোদিন ফেলে দিবে না, কারণ আপনি তাদের সন্তান, তারা আপনাকে ভালোবাসবেই। কিন্তু আপনার বউ, আপনি কোনো একটা বাবা মার কোল খালি করে তাকে আনছেন, তো তাকে যদি আপনি সাপোর্ট না করেন বা তাকে যদি আপনি ভালো রাখতে না পারেন, তার মনে যে দুঃখ কষ্টটা থাকবে সেটা কিন্তু কেউ লাঘব করতে পারবে না, সেটা শুধুমাত্র একমাত্র আপনিই পারবেন, ঠিক আছে? তো এই জন্য বলছি যে যেহেতু একটা মেয়েকে আপনি সবার কাছ থেকে দূরে নিয়ে আসছেন একা করে, তো তার প্রতি একটু টেক কেয়ারিংটা আপনার বেশি থাকা উচিত, অ্যাটলিস্ট একটু হলে বেশি থাকা উচিত। বাট হ্যাঁ, এক্ষেত্রে আপনি আপনার বাবা মাকেও তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবেন না। Overall moral of the story হচ্ছে আপনাকে বাবা মা বউ সব সম্পর্ককে সমান গুরুত্ব দিতে হবে, ভালো মতো রাখতে হবে এবং ব্যালেন্স করতে হবে, তাহলেই কিন্তু আপনি সবার মধ্যে থেকে আপনিও ভালো থাকতে পারবেন। কিন্তু হাসানের মধ্যে একটা টেন্ডেন্সি হচ্ছে সে বউকে বউ বলে মনে করে না, সে তার বউদেরকে কামলা হিসেবে মনে করে, কামলা হিসেবে ট্রিট করে, সারাক্ষণ তার মা বাবার সেবা যত্ন করবে এরকম একটা এক্সপেকটেশন রাখে, যার কারণে তার বউরা এগুলো পছন্দ করে না। এখন ইসরাত এগুলো সহ্য করলেও রূপা এগুলো সহ্য করবে না, কারণ রূপা যে টাইপের মেয়ে এটা দেখেই বোঝা যায় যে রূপা কিন্তু কোনো রকম কাজ করবে না, কারো হুকুমও শুনবে না এবং কারো বাধ্যও থাকবে না, সে তার মতো করে স্বাধীন চেতা থাকতেই পছন্দ করবে। তো হাসান ভেবেছিল হয়তো রূপাকে বিয়ে করেছে, রূপা তার বাবা মার খেদমত করবে, হাসানের পা ধরে বসে থাকবে না, তার টাকা আছে টাকা লোভে থাকবে না। রূপা কোনোদিনই হাসানের টাকার দিকে তাকিয়ে পা ধরে বসে থাকবে না। তাহলে হাসানের টাকা দেখে রূপা এতদিন সংসার করতো। ওই যে বললাম রূপা একরোখা মানুষ, রূপা বলেছে মানে বলেছে, সেটা করবে না, এতে তার টাকা থাকুক আর না থাকুক, সে কিন্তু হাসানের সাথে সংসারও করছে না। এবং অ্যাটলাস্ট দর্শক, এখন বর্তমানে যেটা হয়েছে, রূপার মনে ক্ষোভ একটাই যে হাসান প্রচুর পরিমাণে মা ভক্ত একটা ছেলে, যে হাসানের মনে তার মা বাবা যে পরিমাণ জায়গা করে রেখেছে, আসলে হাসানের লাইফে কোনো বউ টিকতে পারবে না। কারণ হাসানের মাকে আপনারা দেখেন যে অনেক ভালো, হাসানের বাবাকেও, হ্যাঁ হাসানের বাবা একটা নিরীহ মানুষ, তার কথা বলে লাভ নেই। হাসানের যদি সংসার জীবন না টিকে দর্শক, বা হাসানের সাংসারিক জীবন নষ্ট হওয়ার পেছনে খেলে আমি একটা জিনিসকে দায়ী করবো, সেটা হচ্ছে কাম্মি আর হাসানের মা। এই দুজন মানুষের জন্য হাসান জীবনে সংসার করতে পারবে না। প্রথমত কাম্মি সব কিছু কলকাঠি নাড়ে ঢাকাতে বসে, হাসানের লাইফে সব কলকাঠিগুলো কাম্মি নাড়াচাড়া করে, আর ওইদিকে বসে হাসানের মা একটা ডোমিনেট করার চেষ্টা করে হাসানের লাইফে। এখন বিয়ের পর যখন একটা মেয়ে দেখবে যে তার শাশুড়ি সবসময় তার ছেলেকে মানে তার জামাইকে ডোমিনেট করছে, ওই মেয়েটা অবশ্যই সেটা পছন্দ করবে না। তো হাসানের লাইফে এটাই বারবার ঘটে, হাসানের মা হাসানের পুরো জীবনটাকে কন্ট্রোল করছে, ঠিক আছে? তো এরকম ছেলের সাথে আসলে কোনো মেয়ে টিকতে পারবেও না, সংসার করতে পারবে না, এটাই বাস্তব। তো এই জন্য কিন্তু হাসানের সংসারগুলো টিকছে না।
তো এই কথাগুলো বলার কারণ দর্শক, আমার ভিডিওতে এক্সপ্লেন করছি, যেহেতু এক্সপ্লেনেশন ভিডিও, এগুলো না বুঝে বলে আপনারা অনেকে বুঝতেন না। তো অদূর ভবিষ্যতে হাসান যেমন একটা ভিডিও দিয়েছিল এর আগে ইসরাতকে নিয়ে, যে ইসরাতকে আর আমার চ্যানেল এখন থেকে দেখবেন না, ভবিষ্যতে আপডেট জানিয়ে দিব। আমি খবর পেয়েছি অদূর ভবিষ্যতে রূপাকে নিয়েও আপনার এরকম একটা ভিডিও বা নিউজ খুব সুন আপনারা দেখতে পারবেন এবং আমার কথাগুলো ভালো মতো মিলিয়ে নেবেন। I do challenge, আমি আপনাদেরকে জোরপূর্বক বলছি, ইনসিস্ট করে বলছি এবং চ্যালেঞ্জ করে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, খুব আর্লি, খুব আর্লি, খুব আর্লি আপনারা এরকম একটা ভিডিও হাসানের পক্ষ থেকে পাবেন। হাসান নিজে ধারাভাষ্য দিবে যে তার সাথে রূপার সম্পর্ক নেই, সে এখন থেকে একা। এবং পরবর্তীতে হয়তো একটা ডিসিশন হাসান নিয়েছে, আমি যতটুকু খোঁজ পাচ্ছি এটা not sure, but আমি খোঁজ পেয়েছি কিছু জায়গা থেকে যে হাসান আর কোনোদিন বিয়ে করবে না, সে বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছে। কারণ সে বিয়ে করে শান্তি পায় না, অশান্তিতে বেশি ভোগে। এর জন্য হাসান ডিসিশন নিয়েছে সে এরপর আর কোনো বিয়ে করবে না। জীবনে সে যে দুটো বিয়ে করেছে এটা তার ভুল ছিল, সে কান ধরেছে, আর কোনোদিন বিয়ে করবে না, এই তার শেষ বিয়ে। এবং রূপার সাথে হাসানের সংসার জীবনটা ইতি ঘটেছে। ইসরাতের সাথে তো ঘটেছেই, রূপার সাথে হাসানের সংসার জীবনে ইতি ঘটেছে, মানে রূপার সাথে হাসানের ডিভোর্স প্রক্রিয়াধীন। কারণ আপনারা জানেন একটা ডিভোর্স কিন্তু বললাম, সাইন করলাম, হয়ে গেল এমনটা না। একটা ডিভোর্স প্রক্রিয়াধীন থাকা অবস্থায় পুরোপুরি সব প্রসেস কমপ্লিট হতে প্রায় 3 মাস 90 দিনের মতো সময় লাগে, ঠিক আছে? তো ওই সময় পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। বাট আপনারা একদম শিওর থাকুন, আমি আজকে ডিক্লেয়ার দিচ্ছি, যেমনটি ইসরাতের বেলাতে দিয়েছিলাম, এবারও রূপার বেলাতে ডিক্লেয়ার দিয়ে দিচ্ছি, হাসানের সাথে রূপার ছাড়াছাড়ি হচ্ছে, মানে এটাও ডিভোর্স হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই, সন্দেহ রাখারও কিছু নেই। এটুকু আপনারা একদম 100% শিওর হয়ে যেতে পারেন। এটাই হচ্ছে আমার ভিডিও আজকে মেইন মোরাল। এবং যদি বলেন ভাই কেন ছাড়াছাড়ি হচ্ছে, ওই যে বললাম রূপা একরোখা মানুষ, যে সে এটা পছন্দ করেন এবং তার জায়গা থেকে আমি মনে করি এটা ঠিক। একটা মেয়ে চাবে তাদের একটা ভালো ফিউচারের জন্য ঢাকাতে আসতে, ঢাকামুখী হতে, এবং হাসানের উচিত ছিল চলে আসতে। আচ্ছা দেখুন, হাসান যদি রূপার সাথে ঢাকাতে একটা বাসা ভাড়া নিয়ে থাকে বা সংসার করে, এর মানে কি এটা হাসান তার বাবা মাকে ভুলে যাচ্ছে? অবশ্যই না। হাসান দূর থেকে তো তার বাবা মা সেবা যত্ন করতে পারে, মাস শেষে একটা খরচ দিতে পারে বা একটা কাজের লোক রেখে দিতে পারে, বা হাসান নিজেও মাসে মাসে কি তার বাবা মাকে একটা মাসিক বাজার করে দিতে পারে, হাত খরচ দিতে পারে, তার আগে ঘুরে আসতে পারে, যেহেতু বেকার মানুষ। কিন্তু এর মানে তো এটা না যে হাসান ঢাকাতে আসবে মানেই হাসানের সংসার করা যাবে না। হাসানের বউ যদি আবদার করে যে ঢাকাতে আসবে, এর মানেই এটা না যে হাসানকে সাথে সাথে ডিভোর্স দিয়ে দেওয়া লাগবে। এগুলো কোন ধরনের অযৌক্তিক কথা। তো হাসান যদি এই সম্পর্ক ভাঙে বা মনে রাখবেন যদি ডিভোর্স দেয়, এটা হাসানের দোষ। কারণ রূপা যে দাবিটা করছে এটা তার জায়গা থেকে আমি মনে করি যে কোনো মেয়ে করতে পারে যে আমি ঢাকাতে থাকতে চাই। কারণ এখন কয়টা মেয়েকে দেখেন জয়েন্ট ফ্যামিলিতে থাকতে, শ্বশুর শাশুড়ি বাপ মা ভাই বোন সবাইকে নিয়ে থাকতে, কয়টা পরিবারে আপনারা দেখবেন? হাতে গোনা গুটি কয়েকটা ছাড়া আর পাবেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি হ্যাঁ, রূপা একরোখা হতে পারে, রূপা খুবই জেদি হতে পারে, কিন্তু রূপার যে লিগাল চাওয়াটা এটা কি লিগাল বলা যাবে না। কারণ রূপা জায়গায় যে কোনো মেয়েটা চাইতে পারতো যে আমি ঢাকায় থাকতে চাই, আমাকে এটা ঢাকায় বাসা ভাড়া নিয়ে দাও, আমি তোমার সাথে একা থাকতে চাই, একা সংসার করতে চাই। হ্যাঁ, দূর থেকে তো শ্বশুর শাশুড়ির খিদমত করা যায়, দায়িত্ব পালন করা যায়। হ্যাঁ, আমরা মাস শেষে তোমার বাবা মাকে একটা খরচ দিলাম, বা আমরা নিজেরা ঘুরে আসলাম মাসে 2বার বা 3বার, আমাদের বাসায় তারা ঘুরতে আসলো, আমরা তাদের বাসায় লোক ঠিক করে দিলাম, বাজার টাজারও করে দিলাম, সবই করে দিলাম। দূর থেকে কিন্তু এভাবে অনেকে দায়িত্ব পালন করছে। দেখবেন ঢাকাতে যারা একক পরিবার নিয়ে থাকে তাদের বাবা মার অনেকেই কিন্তু গ্রামে থাকে, তো তারা কিভাবে বাবা মার প্রতি দায়িত্ব পালন করে? এভাবেই তো করে। বিকাশ নগদ হোক, এভাবে টাকা পাঠিয়ে দেয়, লোক ঠিক করে দেয় সেবা যত্ন করার জন্য, বা অন্যান্য মানুষ থাকে তারা নিজেরাও ঘুরতে যায়। এভাবে তো সম্পর্ক ঠিক রাখা যেত। তাহলে কি হতো, হাসান বাবা মার সাথে সম্পর্ক ঠিক রাখতে পারতো, তার বউকে ভালো রাখতে পারতো, হাসান তার জীবনে ব্যক্তিগত জীবনে খুশি থাকতে পারতো। কিন্তু হাসান সারাক্ষণ মা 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 করার জন্য তার নিজের ব্যক্তিগত জীবনটাকে সে কিন্তু নষ্ট করে দিয়েছে। আর এর জন্য সবচেয়ে বড় যে প্রভাব বিস্তার করেছে সেটা ছিল কাম্মি এবং হাসানের মা। এই যে আমি কথাগুলো বললাম দর্শক, আজকে আমাকে অনেক মানুষ জ্ঞান দিতে আসবেন, আমার চেয়ে তো প্রজ্ঞাবান মানুষ অনেকে আসবেন আমি জানি। সো আমার এটাতে কোনো সমস্যা নেই, আমি আমার পয়েন্ট অফ ভিউ বলেছি। অবশ্যই আমি সঠিক কথা সবসময় বলবো এমনটা হতে পারে না, আমার কথা ভুল থাকতে পারে, যদি কোনো ভুল থাকে ধরিয়ে দিবেন। বাট হ্যাঁ, আমি যা বলছি আমি বুঝে শুনে বলেছি, আমি অনেক কিছু অ্যানালাইসিস করে বলেছি, এবং আমার যে দূরদর্শিতা বা আমার যে দৃষ্টি মানে দূরদর্শী যে ভিউ আছে, আমি এতদিন ধরে ভিডিও দিই, তার অভিজ্ঞতা থেকে আমি বলছি সব কিছু। এতে আমি মনে করি না যে আমার কোনো কথা ভুল আছে, কারণ আমি অনেক ভেবেচিন্তে একটা কথা বলি। আর জাস্ট একটা কথা বলে ভিডিও শেষ করব। সেই দিন আর বেশি দেরি নেই যেদিন আপনারা খুব শীঘ্রই নোটিশ পেয়ে যাবেন হাসানের চ্যানেল থেকে, হাসানের সাথে রূপারও ডিভোর্স হয়েছে, ছাড়াছাড়ি হয়েছে, এবং হাসান পরবর্তীতে আর কোনোদিন বিয়ে করবে না। সে তার মা বাবাকে নিয়ে গ্রামে চিরকাল থাকবে এবং ভিডিও করে করে খাবার দাবার খাবে, সে তার মায়ের সেবা যত্ন করবে সারা জীবন, তার মায়ের পা ধরেই সে বাকি জীবন কাটিয়ে দিবে। এ হচ্ছে হাসানের জীবনের ভবিষ্যৎ। তো যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।